রকুজ ইবনে আলকামা খুজাই থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক লোক জানতে চাইল, ইসলামের কি কোনো শেষ রয়েছে? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আরব বা অনারব যে কোনো এলাকার কারো ঘরের সদস্যদের প্রতি আল্লাহ তাআলা কল্যাণ কামনা করলে তাদেরকে তিনি ইসলামের অন্তর্ভুক্ত করেন। জিজ্ঞাসা করা হল, এরপর কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরপর পাহাড় তুল্য ফিতনা প্রকাশ পাবে। অতঃপর ওই লোক বলল, আল্লাহর কসম, ইনশাআল্লাহ ইয়া রাসূলুল্লাহ, এটা কখনো হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কসম সে সত্তার যার হাতে আমার রূহ, অবশ্যই হবে। এরপর উক্ত ফিতনা চলাকালীন তোমরা আশ্রয় নিবে ফনাতুলা কালো বিষাক্ত সাপের, যেখানে তোমরা একে অপরের সাথে মারামারি, হানাহানিতে লিপ্ত হবে। বিশিষ্ট মুহাদ্দিস ইবনে শিহাব জুহরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কালো বিষাক্ত যখন কাউকে দংশন করে তখন দংশিত স্থানে মুখে লালা জাতীয় কিছু বিষ লাগিয়ে দেওয়ার পর মাথা উঠিয়ে লেজের উপর দাঁড়িয়ে যাওয়ার চেষ্টা করে।